আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এর আগে দেখাইছি মতি ভাইয়ের গরুর যে বাতান, এটা হলো মহিষের বাতান, সেই বারখাদার মাঠেই।
এটা এটা মতি ভাই হবে না, নাম হবে না।
এটা হচ্ছে গা ভাই, আপনারা হচ্ছে এর এই যে মহিষ আছে এখানে, এ কতটি মহিষ?
মোষ আছে একশো পঁচাত্তরটা,
একশো পঁচাত্তরটা। কয়জনের?
পাঁচটা মালিকের,
পাঁচটা মহাজন। তার ভিতরে আপনারা আপনাদের নিজস্ব।
আমার নিজস্ব। জি,
আপনারা এখানে আছেন কতদিন?
এখানে আসি এক মাস হইলে।
এক মাস হলো। তারপরে যাবেন কোথায়?
জি, কোনায় যাবো এখন, এখানে বিশ পাঁচ দশ দিন থাকবো এই আশা করছি।
আপনার বাড়ি কোন জায়গা?
বাড়ি আমাদের বাড়ি পদ্মারেপার, গ্রাম বিলকাদা, ঈশ্বরদী থানা, পাবনা জেলা।
ও, আপনারা পাবনা থেকে আসছেন।
যে আর আর তিনটা মশালার বাড়ি বাসা হচ্ছে বলবাড়ি সাত মাইল, বলবাড়ি সাহেবনগর সাত মাইল ধরে
ও, যে বলবাড়ির যে সেন্টার। হ্যাঁ, তো দর্শক শুনলেন, পাবনার আছে দুই ভাই আর তিনজন হচ্ছে আমাদের কুষ্টিয়া বলবাড়ির হাফিজুল ভাইয়ের।
দুজনের। আমার নাম হাফিজুল।
আপনার কয়টা আছে?
আমার আছে আঠাশ ত্রিশটা মতো আছে।
আঠাশ ত্রিশটা মতন। আপনারা বিক্রি করেন না এখান থেকে?
হুম, সামান্য হলে বিক্রি করি, বাচ্চা আই বাচ্চা হলে বিক্রি করি।
আইরে বাচ্চা হলে বিক্রি করেন, বকনগুলো বিক্রি করেন না? বকন হলে বিক্রি করে না, আইরে বাছুর হলে বিক্রি করে। দেখেন বেশ সুন্দর একটা এ
এই কুষ্টাল যাও।
ভাইরা, দেখেন যারা আইরে মোষ কিনবেন, বাছুর কিনবেন, চলে আসবেন এই বারখাদা। এখানে যোগাযোগ করলে হবে। বলবাড়ি সেন্টারেও এদের আর একটা বাতান আছে, সেখানে যোগাযোগ করলে হবে। দেখেন অনেক সুন্দর একটা শো। ভাই কতদিন করছেন এটা আপনি?
আমি কাজ করছি মেলা দিন হলে, তখন হাফ প্যান্ট পরাই থেকে
তাও কত কয়টা নিয়ে শুরু করছিলেন?
দুইটা নিয়ে,
দুইটা নিয়ে শুরু করে এখন আঠাশ তিরিশটা। বিক্রি করেছেন কতটা?
কিন্তু এর মাঝে আমার নয় বছর মোষ ছিল না ভাই। আমি মোষ বিক্রি করে দিছিলাম, দিয়ে অন্য কাজ কাম করে খেতাম।
তাতে কেমন কি লাভ আসে?
ভালো
ভালো আছে মাশাআল্লাহ। দেখেন আমাদের,
খাদ্য জিনিসের যে দাম, মাঠে ঘাস পানি সেরকম নাই, কিনে কাটে খাবার লাগে, কিন্তু খাবার লাগলেও বছর শেষে দেওয়া আসছে কিছু লাভ আসে, ভালোই আসে, খুব একটা খারাপ আসে না, ভালোই আসে আর কি।
হ্যাঁ এই জায়গায় ভালো আছে মাশাআল্লাহ। দর্শক শুনলেন মহিষ বাতানের ভাই হাফিজুল ভাইয়ের মুখে, খুব ভালো একটা লাভজনক প্রজেক্ট। দেখেন এত পরিশ্রম করার পরে তারপরে চলে যাবে সিন্ডিকেট।
এত পরিশ্রম করার পরও আল্লাহ পাক নিয়ে চলে আসছে ভাই।
এই মহিষের সঙ্গেই কিন্তু এরা থাকে, রাত্রি যাপন করে, খাওয়া দাওয়া এই মহিষ খাচ্ছে মাঠে ঘাস, আর এদের খাবার কিন্তু এদের এই মাঠেই রান্না করে খাওয়া হচ্ছে।
ভাই পানি দাও।
দেখেন তারপরেও এরা কি ন্যায্য মূল্য পাবে? পাবে না, সব সিন্ডিকেটের আওতায় চলে যাবে। এটা মহিষ কিনবি ধরেন এক দেড় লাখ টাকায় তো ওই মহিষটা কাটে বিক্রি করবে দুই লাখের উপরে, কিন্তু এরা ন্যায্য মূল্যটা পাবে না। যা পাবে এই সিন্ডিকেটের আওতায় যারা, মানে সিন্ডিকেটের যারা তৈরি করে তারাই সবকিছু ভোগ করবে।